আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো? সো আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমার মতো চশমা ব্যবহার করেন বা চশমা ব্যবহার করবেন বলে ভাবছেন। সো ভিডিওটা স্কিপ করা যাবে না, শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ শেষে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে। সো আমরা যারা আপনারা চশমা ব্যবহার করেন তারা কি কি সমস্যা ফেস করেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরে নেক্সট একটা ভিডিওতে চেষ্টা করব আপনাদের ওই কমেন্টের উত্তরগুলো দেওয়ার জন্য। আর এখন যারা ইউজ করছেন তারা আপনারা কি জন্য লেন্স ইউজ করছেন? লেন্স ইউজ করার কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে আপনার নিডস, আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার চোখ পরীক্ষা হয়েছে, তারপরে আপনি লেন্স ইউজ করছেন। আরেকটা হচ্ছে আপনি ডিজিটাল ইউজার, আপনি ফ্রিল্যান্সিং বা কম্পিউটার নিয়ে কাজ করেন বা মোবাইল ফোন ব্যবহার করেন, তারা কি লেন্স ব্যবহার করেন। এবং অনেকে আছেন যারা বাহিরে ধুলাবালিতে গাড়ি ড্রাইভ করেন বা রাতের বেলায় বৃষ্টির দিনে গাড়ি ড্রাইভ করেন, তারা কি কি সমস্যাগুলো ফেস করেন। সো লেন্স নিয়ে বলতে গেলে এটা ছোট একটা ভিডিওতে বলা সম্ভব না, এটা নিয়ে বলতে হলে অনেক সময়ের প্রয়োজন। সো আমি এই বিষয়গুলো ছোট ছোট ভিডিও আকারে সহজ করে সবার সাথে উপস্থাপন করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের ভিডিওতে শুধু বলবো যে আপনারা কি জানেন যে আপনি যে লেন্স ইউজ করছেন এটা কি আপনার যে প্রয়োজন এটা কি ফুলফিল করছে, নাকি আপনি দোকানে গেছেন একটা তৈরি করে দিয়ে দিছে আপনি ব্যবহার করছেন, আপনি নিজেও জানেন না যে আসলে কি এটা আমার প্রয়োজন মিট করছে কিনা। কারণ লেন্সের ভিতরে এরকম অনেকগুলা প্রযুক্তি আছে, অনেকগুলা ডিজাইন আছে। যেমন লেন্সের ভিতরে আছে কারো যে ড্রাইভিং করে তার জন্য হচ্ছে এক ধরনের লেন্স, যে কম্পিউটার ইউজ করে তার জন্য এক ধরনের লেন্স, যে আউটডোরে কাজ করে রোদের ভিতরে থাকে তার জন্য এক ধরনের লেন্স, যে ইনডোরে কাজ করে তার জন্য আরেক ধরনের লেন্স। এবং যারা বাচ্চা, যাদের বয়স 8 বছরের নিচে, অনেক সময় 6 বছরের নিচে, তারা কিন্তু ইচ্ছা করলেই যে কোনো লেন্স ইউজ করা যাবে না, তাদের জন্য স্পেশাল লেন্স আছে, লেন্স ডিজাইন আছে। এবং যাদের বয়স 38-এর উপরে তাদের লেন্সগুলো ভিন্ন ভিন্ন হয়ে থাকে। সো এগুলো নিয়ে আস্তে আস্তে আমি আলোচনা করার চেষ্টা করব। আপনারা কমেন্টে জানাতে পারেন যদি আপনি লেন্স ইউজ করে থাকেন আপনি কেন লেন্স ইউজ করছেন এবং কোন লেন্সটি আপনি ইউজ করছেন। আর যারা লেন্স ইউজ করবেন বলে ভাবছেন, তারা আপনাদের কি প্রয়োজনে আপনারা লেন্সগুলো ইউজ করবেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি পরবর্তীতে চেষ্টা করব এই রিলেটেড ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।